নীলমণিবাবুর তখন সব মনে পড়ল। আপনার আশীর্বাদে মাছের ব্যবসা করে ভালোই হয়েছে আমার। আপনার সাহায্যেই আমার প্রথম হাতে খড়ি। যোগাযোগ দেখুন, কতদিন পরে আবার দেখা। এখানে এসেছেন অসুখের চিকিৎসা করাতে? কোন ডাক্তার দেখছে? হ্যালো বন্ধুরা, আমার audiobook চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আব্দুল ফাহাদ এবং এখানে আমরা একসঙ্গে গল্পের জগতে হারিয়ে যাব। আপনি যদি বই পড়তে ভালোবাসেন কিন্তু সময়ের অভাবে পড়তে না পারেন, তাহলে এই চ্যানেল আপনার জন্য। শুধু কানে হেডফোন লাগান, চোখ বন্ধ করুন আর শুনতে থাকুন। আমরা আপনাকে নিয়ে যাব এক অসাধারণ গল্পের দুনিয়ায়। আজ আমরা শুরু করছি একটি নতুন audiobook. তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটাও প্রেস করে দিন যাতে প্রতিটি নতুন audiobook এর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আজ আপনাদের জন্য থাকছে বনফুল রচিত বন্য মহিষ। রাত বারোটা বেজে গেছে। নীলমণি বাবু তখনও ফেরেননি। নীলমণি পত্নী সুলোচনা লোচন দুটি রক্ত বর্ণ করে বসে আছেন রেগে। নীলমণিবাবুর বিধবা বোন মায়াও বসে আছেন একটু কুণ্ঠিত হয়ে। বৌদি দাদার নামে যেসব কটূক্তি করছেন তার প্রতিবাদ করতে ইচ্ছে করছে, কিন্তু করবার সাহস নেই। বৌদির অনুগ্রহ না থাকলে এ বাড়িতে টেকা সম্ভব নয়। ঘড়িতে টং করে যখন সাড়ে বারোটা বাজল তখন সুলোচনা পুনরায় তিক্ত কণ্ঠে মায়াকে বললেন, কাণ্ডখানা দেখেছ তোমার দাদা? তাও যদি বুঝতাম নিজের কাজের জন্যে এত খেটে মরছে তাহলেও বা মানে ছিল, কিন্তু কোথাকার কে হাড় হাবাতে মাছের ব্যবসা করবে তার জন্যে ওর ঘুম হচ্ছে না। সারাটা জীবন এই করছে, ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর সীমা আছে তো একটা। নীলুবাবু ফিরলেন রাত দেড়টার সময় কিছু টাটকা বাটা মাছ নিয়ে। নিদ্রিতা সুলোচনাকে ঘুম থেকে তুলে বললেন, ওগো শুনছ, ফার্স্ট ক্লাস বাটা মাছ পেয়ে গেলাম মহলদারের কাছে। ভদ্রলোকের ভাগ্য ভালো, ঝাল করে ফেলো দেখি মাছগুলোর। এখন এত রাত্রে? উনুনে আঁচ নেই, তোমার আক্কেলও কি নেই? আঁচ দিয়ে দাও, কতক্ষণ লাগবে? আমি মাছগুলো বেছে দিচ্ছি। মাছ সঙ্গে করে নিয়ে এলুম, ভদ্রলোককে নিরামিষ খেতে কি দেওয়া যায়? মায়া বলল, আমি সব করে দিচ্ছি।
দুই ভাই বোনে মহা উৎসাহে লেগে পড়ল। সুলোচনাকেও লাগতে হলো। সে কিন্তু গজগজ করতে লাগলো সমানে। যাই হোক, রাত্রি আড়াইটের সময় উক্ত আগন্তুক ভদ্রলোককে পরিতৃপ্তি সহকারে মাছ ভাত খাইয়ে নীলবাবু সত্যি পরিতৃপ্ত হলেন। যে ঘটনাটা বললাম সেটা একটা উদাহরণ মাত্র। নীলমণিবাবু সারা জীবন ধরে এই কাজ করে এসেছেন। তিনি সামান্য লোক, স্থানীয় জমিদারের স্টেটে সামান্য গোমস্তার কাজ করেন, কিন্তু তার এমন দিলদরিয়ার স্বভাব যে বিশ্বের যাবতীয় লোককে দুহাত বাড়িয়ে সাদরে অভ্যর্থনা করবার সাহস আছে তার। ঘরে খেয়ে অনেক বুনো মোষ তাড়িয়েছেন তিনি জীবনে, আর সুলোচনাও এ নিয়ে অনেক বাক্যযন্ত্রণা দিয়েছেন তাকে, কিন্তু তিনি গ্রাহ্য করেননি। দুই, একবার অসুস্থ হয়ে কলকাতা শহরে গিয়ে পড়তে হলো নীলবাবুকে। গ্রামের ডাক্তার তার অসুখ সারাতে পারলেন না। কলকাতা শহরে নীলুবাবু বড়ই বেকায়দায় পড়ে গেলেন। এখানে কেউ তাকে চেনে না, প্রতি পদক্ষেপে পয়সা দরকার। দিলদরিয়া নীলুবাবু জীবনে বিশেষ কিছু জমাতে পারেননি। জমিদারের কাছ থেকে সদুই টাকা ধার করে নিয়ে এসেছিলেন তিনি। এসে আশ্রয় নিয়েছিলেন একটি খোলার ঘরে। যে ডাক্তারবাবুটির চিকিৎসায় তিনি আত্মসমর্পণ করলেন তার ফি আট টাকা। তাকে বার দুই ডেকেই নীলুবাবুর জিভ বেরিয়ে পড়ল। অবশেষে ডাক্তারবাবুকে নিজের অর্থকৃচ্ছ তার কথা নিবেদন করলেন। ডাক্তারবাবু বললেন, আমার প্রত্যহ আসবার দরকার নেই, সাত দিন পরে পরে আমি আসব। আপনি সকাল বিকেল একটু একটু বেড়াবেন পার্কে গিয়ে। যে ওষুধগুলো দিয়ে গেলাম ওটাই এখন চলুক। নীলুবাবু সুলোচনাকে এবং নিজের একটি অবিবাহিতা কন্যাকে সঙ্গে নিয়ে এসেছিলেন। মায়া গ্রামের বাড়িতে ছিল। সবাই চলে এলে ঘরদোর দেখবে কে? আর তার একমাত্র পুত্র জগন্নাথ ছিল বোর্ডিংয়ে। গ্রামে হাই স্কুল ছিল না, তাই তাকে বিদেশে পাঠাতে হয়েছিল। সে যেখানে ছিল সেটাও একটা গ্রাম। শহরে পাঠাবার সামর্থ্য নীলমণির ছিল না। ডাক্তারের কথা শুনে নীলমণি বললেন, যোগুকে না হয় আসতে লিখি, একা একা বেড়ানো আমার পক্ষে অসম্ভব এই কলকাতা শহরে। সুলোচনা বললে, যোগুই বা কলকাতা শহরের কি চেনে, সেও তো কখনো আসেনি। তবু সঙ্গে একটা কেউ থাকলে ভরসা হয়, রাস্তাঘাট দুদিনেই চিনে নেবে। তাহলে যোগুকে লিখে দাও, সে যেন কাউকে সঙ্গে নিয়ে আসে। কখনো তো কলকাতায় আসেনি। হাওড়া স্টেশনে নেমে এই গলির গলি তস্য গলির ঠিকানা সে কি বার করতে পারবে? আমি হরেনকে লিখে দিচ্ছি, সেই ওকে পৌঁছে দিয়ে যাবে।
নীলমণিবাবুর বন্ধু হরেন যোগুকে পৌঁছে দিয়ে গেলেন। এরপরই সমস্যাটা হঠাৎ খুব জটিল হয়ে উঠল। নীলমণিবাবু ঠিক করেছিলেন ট্রামে চড়ে হেদো পর্যন্ত যাবেন, হেদোয় গিয়ে বেড়াবেন। যোগুকে সঙ্গে নিয়ে বেরুলেন তিনি। ট্রাম স্টপেজের কাছে গিয়ে যোগুকে তিনি বললেন, ট্রামটা এলেই টপ করে উঠে পড়বি, ট্রাম বেশিক্ষণ থামবে না। ট্রাম যখন এলো তখন যোগু ঠিক চড়ে পড়ল, কিন্তু চড়তে পারলেন না নীলমণিবাবু। তিনি দুর্বল হয়ে পড়েছিলেন, ভিড় ঠেলে ওঠা সম্ভবপর হল না তার পক্ষে। তিনি চেঁচিয়ে যোগুকে বললেন, পরের স্টপেজে নেমে পড়িস। যোগু সে কথা শুনতে পেল না। ট্রাম যখন কলেজ স্ট্রিটের মোড়ে গিয়ে থামল তখন নামল সে। কন্ডাক্টর নামিয়ে দিলে। নেমেই দিশেহারা হয়ে পড়ল বেচারি। কেবল আশা করতে লাগল বাবা হয়তো পরের ট্রামেই এসে পড়বেন। কিন্তু উপর্যুপরি তিন চারটে ট্রাম এলো, বাবা এলেন না। নীলমণিবাবু আসতেন, কিন্তু তার এমন মাথা ঘুরতে লাগলো যে তিনি আর ট্রামে উঠতে সাহসী করলেন না। আস্তে আস্তে বাড়ি ফিরে এলেন। ভাবলেন যোগু ঠিক ফিরে আসতে পারবে, কিন্তু সে এলো না। বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো, ক্রমশ রাত্রি আটটা বাজল, তবু যোগুর দেখা নেই। কান্না জুড়ে দিলেন সুলোচনা। নীলমণিবাবু খুব চিন্তিত হলেন। অসুস্থ শরীর নিয়েই বেরিয়ে পড়লেন আবার। প্রতিবেশী জীবনবাবুর কাছে গেলেন। জীবনবাবুর ফোন ছিল, তিনি ফোন করে হাসপাতালগুলোতে খোঁজ নিলেন, দু চারটে থানাতেও খবর দিলেন। তারপর বললেন, আপনি বাড়ি যান, যদি কোনো খবর আসে আমি আপনাকে বলে আসব। চোদ্দ পনেরো বছরের ছেলে যখন, তখন ভয় নেই, রাস্তা হারিয়ে ফেলেছে, ঠিক ফিরে আসবে, হয়তো একটু দেরি হবে, আসবে ঠিকই। আপনার মুখে ফুলচন্দন পড়ুক মশাই, খবর পেলে দয়া করে জানাবেন আমাকে, আমরা জেগেই থাকব। নিশ্চয়ই নিশ্চয়ই, সে কথা আর বলতে। রাত দশটা পর্যন্ত যোগু এলো না। নীলমণিবাবু এবং সুলোচনার মনোভাব অবর্ণনীয়। দুজনেই কাতরভাবে ভগবানকে ডাকছিলেন, আর কিছু করবার ছিল না। তিন। যা ঘটেছিল তা এই। যোগু প্রায় ঘণ্টাখানেক কলেজ স্ট্রিটের মোড়ে দাঁড়িয়ে বাবার জন্যে অপেক্ষা করল। যখন অন্ধকার হয়ে এলো তখন তার মনে হলো এবার বাড়ি ফেরা উচিত। কিন্তু এখান থেকে হেঁটে সে কি বাড়ি ফিরতে পারবে? সরকার বাইলেন নামটা মনে আছে, কিন্তু সেটা ঠিক কোনখান থেকে বেরিয়েছে তা তো ঠিক মনে নেই। ট্রামে যাবার উপায়ও বন্ধ, সঙ্গে পয়সা নেই একটিও। টিকিট ছিল না বলেই ট্রাম কন্ডাক্টর নামিয়ে দিয়েছিল তাকে। কিং কর্তব্য বিমূঢ় হয়ে চিন্তা করল সে খানিকক্ষণ। তারপর একটা বুদ্ধি মাথায় এলো, একটা রিকশায় চড়ে গেলে কেমন হয়।
ওরা অনেক লেনের খবর জানে, বাড়ি গিয়ে ওকে পয়সা দিলেই হবে। একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলে, সরকার বাইলেন চেনো? খুব চিনি, আসুন। রিক্সা যখন চলতে আরম্ভ করল তখন যোগুর মনে হলো সে ঠিক উল্টো দিকে চলছে। বলল সে কথা, কিন্তু রিক্সাওয়ালা ধমকে উঠল, ঠিক নিয়ে যাচ্ছি বাবু, আপনি বসে থাকুন না। পাড়াগাঁয়ের ছেলে যোগু চুপ করে রইল। তার মনে হলো কোনো শর্টকাট দিয়ে নিয়ে যাচ্ছে হয়তো। খানিকক্ষণ পরে সে যোগুকে নিয়ে যে লেনে ঢুকল তা যে সরকার বাই লেন নয় তা বুঝতে যোগুর দেরি হলো না। চেহারায় সেরকম নয়। এ কোথায় নিয়ে এলে আমাকে? এই তো শাঁখারিটোলা লেন। আমি বললাম সরকার বাই লেনে যাব। সরকার বাই লেন কোথা? তখন বললেন শাঁখারিটোলা, এখন অন্যবাদ বলছেন? সরকার বাই লেনে নিয়ে যেতে গোড়াতেই বলেছি। সরকার বাই লেন কোথা আমি জানি না, আপনি আমার ভাড়া দিয়ে দিন, অন্য সোয়ারি করে যান। আমার কাছে পয়সা নেই যে, আমাকে বাড়ি নিয়ে চলো, তখন পয়সা দেব। সরকার বাইলেন আমি চিনি না। বছরা শুরু হলো। কলকাতার রিকশাওয়ালা সহজে ছাড়বার পাত্র নয়, যোগুও নিরুপায়। কথা কাটাকাটি চলতে লাগল। গোলমাল শুনে একটা বাড়ির দরজা খুলে গেল। কি হয়েছে খোকা? যোগুর তখন চোখে জল। সে সব কথা খুলে বলল ভদ্রলোককে। ও, তুমি এই প্রথম কলকাতায় এসেছো বুঝি? কোথায় বাড়ি তোমার? মানসাই, পূর্ণিয়া জেলায়। ও, তোমার বাবার নাম কি? নীলমণি মুখোপাধ্যায়। নীলমণিবাবুর ছেলে তুমি? এসো এসো। ভদ্রলোক রিকশাওয়ালাকে বিদায় করলেন। তারপর বললেন, সরকার বাই লেন কোথায় তা আমিও চিনি না, তবে বার করতে পারবো আশা করি। তুমি ততক্ষণ একটু কিছু খাও। যোগুর খিদে পেয়েছিল, সে আর আপত্তি করল না। প্রচুর খাওয়ালেন ভদ্রলোক। তারপর একটা বই খুলে সরকার বাই লেনের পাত্তা লাগালেন। এইবার চলো, তোমাকে পৌঁছে দিয়ে আসি। বিরাট মোটর বার করলেন একটা গ্যারেজ থেকে। দশ মিনিটের মধ্যে এসে হাজির হলেন তিনি নীলমণি বাবুর বাসায় রাত্রি সাড়ে দশটায়। চিনতে পারেন আমাকে? নীলমণিবাবু চিনতে পারলেন না। সেই যে মাছের ব্যবসা উপলক্ষে আপনার কাছে গিয়েছিলাম বছর কয়েক আগে, সেই যে রাত্রে বাটা মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত খাইয়েছিলেন, মনে নেই? নীলমণিবাবুর তখন সব মনে পড়ল। আপনার আশীর্বাদে মাছের ব্যবসা করে ভালোই হয়েছে আমার। আপনার সাহায্যেই আমার প্রথম হাতে খড়ি। যোগাযোগ দেখুন, কতদিন পরে আবার দেখা। এখানে এসেছেন অসুখের চিকিৎসা করাতে? কোন ডাক্তার দেখছে?
Doctor S K Mitra. আমি কাল নীলরতন সরকারকে নিয়ে আসব, তিনি আমার বাড়ির ডাক্তার। এটি কে, মেয়ে? বাহ, চমৎকার দেখতে তো। বিয়ে হয়নি দেখছি, সুপাত্র আছে হাতে, আমার ভাগ্নে। আচ্ছা, সেসব কথা পরে হবে, আগে সেরে উঠুন। নীলমণিবাবু সেরে উঠলেন। তার মেয়েরও বিয়ে হয়ে গেল ভদ্রলোকের ভাগ্নের সঙ্গে। নীলমণিবাবু খুব আনন্দ হলেন অবশ্য, কিন্তু খুব বেশি বিস্মিত বা বিচলিত হলেন না। তার মনে হল যা ঘটা উচিত ছিল তাই ঘটল। এর মধ্যে অপ্রত্যাশিত বা বিস্ময়কর তিনি কিছু দেখতে পেলেন না। উক্ত মৎস্য ব্যবসায়ী যদি এসব না করতেন তাহলেই বরং তিনি আশ্চর্য হতেন। ভদ্রলোক মাত্রেই তো ভদ্রতা করবে, এতে আশ্চর্য হবার কি আছে? সুলোচনা কিন্তু ঈষৎ অপ্রতিভ হয়ে পড়েছিলেন। চার। কলকাতা থেকে ফিরে আসবার প্রায় মাস ছয়েক পরে একদিন নীলমণিবাবু প্রতিবেশী মহাদেববাবুর গাভীটির সেবা করছিলেন। নিজের হাতেই ঘাস দিচ্ছিলেন তাকে, কারণ মহাদেববাবু আসন্ন প্রসবা গাভীটিকে তার কাছে রেখে নিশ্চিন্ত মনে তীর্থ ভ্রমণে বেরিয়েছিলেন। এমন সময়ে জন দুই কনস্টেবল সঙ্গে নিয়ে থানার নতুন দারোগাটি এসে হাজির হলেন। বললেন, তিন সাতেক আগে দুটি ভদ্রলোক কি আপনার বাড়িতে এসে আশ্রয় নিয়েছিলেন? হ্যাঁ, কেন বলুন তো? খদ্দারধারী দুটি ছোকরা। তারা পলিটিক্যাল আসামি, আপনাকে আমার সঙ্গে থানায় যেতে হবে। চলুন। হাত ধুয়ে তিনি পুলিশদের অনুগমন করলেন, আর ফিরলেন না। বিচারে তার জেল হল এবং জেলে মৃত্যুও হল। পাঁচ। পাঁচ বছর পরে বিধবা সুলোচনা এই নিয়ে দুঃখ করছিলেন তার বোনের কাছে। চিরকালটা ভাই ঘরের খেয়ে বোনের মোষ তাড়িয়ে গেছেন, কত মানা করতাম, কিন্তু আমার কথা কানে তুলতেন না। কোথা থেকে যেন অচেনা দুটো লোক এলো, আর বাড়িতে কোনো লোক এলে তো ওর জ্ঞান থাকতো না, একেবারে অস্থির হয়ে উঠতেন। কত মানা করতাম আমি, এখন হাতে পয়সা নেই, যোগরও চাকরি হয়নি। হঠাৎ জগন্নাথ উত্তেজিত হয়ে এসে ঢুকল। মা, আমার চাকরি হয়ে গেল। অনেক ভালো ভালো ক্যান্ডিডেট ছিল, কিন্তু আমারই হয়ে গেল। কি করে হলো জানো? সেই যে দুটি লোক একবার আমাদের বাড়িতে এসেছিল, যার জন্যে বাবাকে পুলিশে ধরে নিয়ে যায়, তাদেরই একজন মিনিস্টার এখন। আমার পরিচয় শুনে বললেন, ও তুমি নীলমণিবাবুর ছেলে, তোমাকে নিশ্চয়ই নেব। তোমার বাবা সেদিন রাত্রে আশ্রয় না দিলে হয়তো ফাঁসি হয়ে যেত আমার। বসো বসো। খুব আদর যত্ন করলেন। তারপর বললেন, তুমি নিশ্চিন্ত হয়ে বাড়ি যাও, তোমার চাকরি হয়ে যাবে। সুলোচনা অবাক হয়ে চেয়ে রইলেন। তারপর আঁচলে মুখ ঢেকে কাঁদতে লাগলেন।
গল্পের সমাপ্তি এখানেই।